নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আবারও আমার ভিডিও নিয়ে চলে এসেছি।
তোমার বাবা যেমন খুলে দেবেন গুরু হয়েছে,
খুলে দেয় কি এই ইয়েতে গড়াতেও ভেঙে গেছে, এইখানতে এসে এইটা ভেঙে গেছে।
তাও ওদিকে গোড়া দেবেন ওরা গুটি
রান্নির কি চা, ওরা তরকারি কাটার কি চা, এখান থেকে সব হয়ে গেছে, পাতলা হয়ে গেল না একদম।
গোটা করে ফেলে নিয়ে।
পারবো না, চা খেতে ইচ্ছে নেই। এর থেকে এই আষাঢ়ে যদি ওই বটিটা লাগিয়ে দিতে পারে তাহলে আমি নেবো।
হ্যাঁ হ্যাঁ,
ওই বটিটাও তো ভালো, ওই বটি ভালো না।
দেখো কি বটি ধার, দেখো লোকে গা ইয়েতে থিতে করতে পারে।
হ্যাঁ, আরেকটা ঠাকুর ঘরের বটি আরেকটাই করো, আরেকটা করো।
হ্যাঁ, আর এই নেওয়া
হুম, ওই ওই এই লোহা টোহা দে।
এ মাছ টাছ কুলি হবে না, ফল ফুলারি সব কাটি না ওই ঘরে এই ঘরে।
আরে বাবা, ঠাকুর ঘরের বটি যখন আসবে তখন ফল কাটতে পারবো না তো,
হ্যাঁ পারবো তা তোমার সরকার কুটে শুধু মাছ কুলি হবে না বলে।
মাছ কাটে ধারে হয়ে যাবে।
না না, ফল কাটবো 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 ফল।
তো মা সবজি কাটতে দেবে কিন্তু মাছ কাটতে দেবে না। বটিটা তো আমার রান্নাঘরেরই হয়ে যাচ্ছে, তো মাকে এটা কিছুতেই বোঝানো যাচ্ছে না। তাই এতক্ষণ ধরে এই যে চলছে আমাদের খুনসুটি। তো যাই হোক, রান্না হয়েছে সকালবেলা কলা আর মাছের ডিম ভাজা, আর এদিকে দেখো পটল আলুর তরকারি হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর এখানে দুপুরের জন্য পার্শে ভাজা হচ্ছে। তো এই পার্শে মাছগুলো এমনই ভাজতে ভাজতেই না কেমন ছাড়িয়ে ছাড়িয়ে চলে যাচ্ছে, আর একটু হালকা করে যদি ভাজা হয় সেক্ষেত্রে দেখা যাবে এই মাছ কিন্তু আর আস্ত থাকবে না। রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরে এখন চলে এসেছি ফ্রিজটা মুছতে। ফ্রিজ মুছবো মুছবো করে অনেক দিন ধরে সময় পাচ্ছি না। হঠাৎ করে কালকে রাত 10:30 11টার দিক থেকে কারেন্ট পুরো বন্ধ, সকাল 9টা থেকে 9:30 পর্যন্ত, মানে 10টা পর্যন্ত আর কি। তো কী আর করা যাবে, ভাবলাম যে অনেকটাই তো ময়লা জমেছিল, বরফে পুরো এঁটেছিল ময়লা। তো একবার মুছে আমি যেই হাঁড়িতে জল নিয়েছি, মানে লেবু জল নিয়েছি, তো একবারে মুছে দিয়েছি, এত কালো বেরিয়েছে ময়লা, মানে এত, কারণ যেহেতু আমাদের তো মাটিতেই রাখা হয়, তাড়াহুড়ো করে মনে থাকে না যে ওটা অন্য জায়গায় মানে কোনো পাত্রে বা ভালো জায়গায় রাখবো, ধুলোর সংস্পর্শে যেন না আসে। কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না। ওই জল মানে ফ্রিজের ওই যে ঘাম জল শুদ্ধ যে বসানো হয় নিচে, সে থেকে আবার হচ্ছে ময়লা হয়ে যায়। তো আপাতত দেখো আমি এইভাবেই পরিষ্কার করে নিয়েছি জিনিসপত্র, মানে উপরেরটা বেশি পরিষ্কার করেছি, আর নিচে যে সবজি রাখা হয় ওটা আর করলাম না। তো মাঝে মধ্যে ফ্রিজটা না মুছলেও যে এতটা মানে নোংরা হয়ে গেছে অনেক দিন ধরে আমার গাফিলতিতে, আমার কুঁড়েমির জ্বালায় আর এগুলো আর পরিষ্কার করা হয়নি।
আর তাছাড়া মাছও থাকে প্রত্যেক দিন। আজকে যেহেতু কারেন্ট নেই বলেই এই কাজটা করা, হয়তো কারেন্ট থাকলেও আর করা হতো না, কারণ জমাট বেঁধে থাকতো, মাছও রাখা হতো। আর সব মাছও ভেজে নিয়েছি, কারেন্ট আসবে কবে সেই আশায়, মানে 3 ফেজে কারেন্ট নেই, 2 ফেজে কারেন্ট আছে, তো ওই জন্য এই অবস্থা। আর কেমন একটু ডিসকালার হয়ে গেছে, ডিসকালার বলতে ওপরে না মশলাপাতির হাত দিয়ে দিয়ে এই একদম যেখানে ধরা হয় সেখানটায় নোংরা হয়ে গেছে। আর আমাদের এখন ঘরের অবস্থা খুবই খারাপ, মানে কোথায় কি কোন জিনিস রাখবো সেটাই বুঝতে পারছি না, যেখানে সেখানে যা তা জিনিস রাখা আছে। কারণ কিছু গুছিয়ে ওঠার আগেই কিন্তু সব আবার এলোমেলো হয়ে যাচ্ছে। তো তারপরে দেখো একেবারে আমি চলে এসেছি আমার এই আপেল মিট কেসটা মুছতে। আপেলগুলো এরকম ডিসকালার হয়ে যাচ্ছিলো, সেই জন্য সেগুলোও দেখো ঘষে মেজে একদম পরিষ্কার করে দিচ্ছি। কিন্তু এদিকে যে আমার মাথায় চাপ আছে, রান্নাবান্নাও করতে হবে দুপুরবেলা, ওরাও খাবে, তো সেই জন্য একদিন না হয় রান্নাবান্না দুপুরে করিনি, ফাঁকি দিয়েছি বটে, কিন্তু কী আর করা যাবে বলো। এই গরমে না একবার ফিরে এসেছি যখন রান্না থেকে, আর যেতেই ইচ্ছে হচ্ছে না, কিন্তু কিছু যে খেতে হবে দুপুরবেলা, না খেলে কিন্তু কাজ করতে পারবে না, মানে আমরাও টানতে পারবো না, তারাও আর কাজ করতে পারবে না না খেলে। তো যাই হোক, আগে ধরেছি যতক্ষণ এইগুলো মুছে নিই, না হলে পরেও না এগুলো মোছা হবে না। একেবারে ওই জল দিয়ে মুছে নিচ্ছে। আর এদিকে ঘেমে তো স্নান পুরো, মানে মুখ পুরো লাল হয়ে গেছে রোদে ঘেমে, তো এই অবস্থা। আর এই যে ভিতরে যেগুলো আছে এই ছাল চামড়াগুলো উঠে গেলেও ওদিকের আপেল শেষ। তো এখানে একটু উঠে গেছে, তাই আমি দেখছিলাম বাইরে থেকে চোখ পড়লো, তাই একটু ঠিকঠাক করছিলাম আর কি, কিন্তু ওগুলো তো আর ঠিক করা যাবে না। তো যাই হোক, আমি ভেজে রেখেছিলাম মাছের ডিম, তো সেগুলো দিয়েই কিন্তু শুক্তো হবে। আর মাছের ডিমটা এত হার্ড হয়ে গেছে না, মানে পুরো পাথরের মতো বললেও ভুল হবে না। রেখে দিয়ে আমি চলে গেছিলাম, ওখানে আবার কয়েকটা ইট বয়ে দিয়েছি উপরে, ওখানে কাজ বাজ হচ্ছে, একটু কথাও বলছিলাম আর একটু জল টল নিয়ে যাচ্ছিলাম, এইসব হচ্ছিলো। তো সেই করতে করতে এদিকে আগুনের উপরে, মানে উনানের উপরে ছিল আগুন, ছিল উনানে, মাছের ডিমটা ওই কারণেই শক্ত। তো আপাতত রান্না হচ্ছে পুঁই শাক, আলু আর পার্শে, আর এই যে মাছের ডিম, আলু, মানে বেগুন, টমেটো, উচ্ছে সমস্ত কিছু ডাঁটা দিয়েই আর কিন্তু শুক্তো চলছে, শুক্তো হয়ে গেছে আর কি, আর চলছে এটা। আর ওদিকে কড়াইতে বসানো আছে বিড়ালের জন্য কিছু অবশিষ্ট মাছ, মানে ওই যে মাছের তেল। আপনি বটে নাকি
হুম, যা হয়নি ফুটে তেলা হয়ে দুটো
মরে সাদা হয়ে গেছে না জ্যান্ত সাদা?
জ্যান্ত।
তো আমার স্নান করা হয়ে গেছে, আর ওরা সবাই কাজ ছেড়ে দিয়ে বসে আছে, মানে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছে, তারপরে সবাই স্নান করবে। আর মা এদিকে কাকাদের বাড়ি থেকে মাছ দিয়েছে, পুকুর ছেঁচেছে বলে, তো ওই জন্য মাছগুলোও কেটে নিচ্ছে। আর তারপরে তার মধ্যে কিন্তু বাবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে ইনিবাবু দেখছে মাছ খাবো কি খাবো না সেটাই ভাবছে আর কি, দেখছে আর ভাবছে, কিন্তু আমার কাছেই চলে এসছে পরে। তো তারপরে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা এখন কিন্তু এই কাজই চলছে, তক্তা বওয়া বউইর কাজ। কারণ ওপাশে যে জানলাটা হচ্ছে সানসেট, মানে জানলার যে সানসেটটা হয় আর কি বাইরের দিকে, সেটাই হচ্ছে, যে ভেতরে জল না আসে, বাইরে বাড়ানো যেটা। তো ওই জন্য তক্তা বয়ে বয়ে নিয়ে যাচ্ছিলাম, আর কোথায় কার বাড়ি কোন তক্তা আছে সেগুলোও দেখছিলাম, মানে ভাবছিলাম আর কি কোথা থেকে নিয়ে আসা যায়। তবে অনেক দূরে যেহেতু বসানো ফোনটা, সেই হিসেবে তোমাদের একটু দেখতে বুঝতে অসুবিধাই হচ্ছে, বুঝতে পারছি। আর বাবা বিকেলে বাজারে যাবে ভাবছে, আর মানে ভাবছে বলতে বাবা প্রত্যেক দিন সকাল বিকেল মোটামুটি হাঁটার জন্য বাজারের দিকে যায়। যাই একটু বন্ধুবান্ধব আছে, গল্প গুজব হবে, ভালো মন্দ আড্ডা হবে, সেটাই একটু বেশ ভালো লাগে, কারণ বহুদিনের অভ্যাস ত্যাগ করা তো যায় না। আর হাঁটাটাও শরীরের পক্ষে ভালো, ডাক্তার হাঁটতে বলেছে, তো সেই কারণেই কিন্তু বাবা বিকাল বিকাল বেরিয়ে যায়, আবার সন্ধ্যের সাথে সাথে চলে আসে। বয়স হয়ে গেলে মানুষের যা হয়। আর আমি আবার চলে গেলাম কাকাদের বাড়ি, মানে কাকা শ্বশুরদের বাড়ি। তক্তা যদি বেশি ওরা বের করে তখন বয়ে আনতে হবে, সেই কারণে। কারণ কী সব তক্তার নাম যে ওরা বলে মিষ্টি কাকারা, আমি নিজেই বুঝতে পারি না কোথায় কী সব নাম। তো বেশ মজাও লাগে মাঝে মধ্যে নতুন নতুন জিনিস শুনি তো, মানে ভাষা আর কি, তো সেগুলো বেশ ভালো লাগে। তো তক্তা আমাকে আর নিয়ে আসতে হলো না, ওরাই দেখি দুটো তিনটে করে নিয়ে আসছে, আর বেশি তক্তাও বের হয়নি, ওই জন্য আমিও আর তক্তা আনিনি। আমি ওদের পেছন পেছন এমনিই হাত খালি সেইভাবেই চলে এসেছি। আর আমি এখন চলে যাচ্ছি বাঁশবাগানে। এই সেই বাঁশবাগান, যে বাঁশবাগানে একবার আসলে কেউই উঠতে চায় না, মানে এত হাওয়া, এত হাওয়া। হাওয়া আছে
বাঁশ বাগানে তো হাওয়া। বাঁশ বাগানে তো হাওয়া।
সেই বাঁশবাগানে হাওয়া।
এইখানটাই নেবো,
কি নেবা?
এইখানটায় মাটি দিয়ে নেবো।
ওই গোয়াল ঘর বাঁধবা নাকি?
ও আমাদের কাছে নিয়ে গেছে।
নিয়ে গেছে ওই কটা সরু সরু চটাচাটি মতো।
তা কত বড় ছোট লাগবে কত?
জানি কি তক্তা লাগবে এখন, কি জানি মাদার বাড়িতে কি তক্তা আছে এখন।
আগের বার নিয়ে গেল না?
না হাওয়া বেশ। আজ এই পর্যন্ত আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।